এইদিকে কি দেখছিস? এইদিকে।
ছেলে হতে নাকি টুনটুনি লাগে।
যেটা সত্য সেইটা বলে।
দিলাম না, তুমি তো খবর তোমার কথা সে আমারে দেখাই দিতে বাবা। I love you.
মোটামুটি শরীর একটা ভাব আইছে না।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? সকলকে এই ভিডিওটার মতো I love you. সকলকে বলছি ভালো করে শুনে নিন, ঠাপাঠাপির আগে হেডফোনটা পরে নিন। যারা যারা ভদ্র আছেন ভিডিওটা করুন বন্ধ। আজকে আমার মুখ দিয়ে বের হবে খারাপ কথার গন্ধ।
এই সময় কম, শুরু করো।
একজন আমাকে কি বলছে জানো, ছেলে মানে শার্ট প্যান্ট পরলেই নাকি ছেলে হওয়া যায় না, ছেলে হতে নাকি টুনটুনি লাগে। টুনটুনি কি?
লেকিন এক সেকেন্ড,
এগুলো এরকম টুনটুনি? টুনটুনি কি ভাই?
আবার মানে পুরুষ মানুষ দেখছে, ছেলে মানুষ দেখছে, কিন্তু টুনটুনি দেখে নাই। আপায় টুনটুনি চেনে না, কলা কিন্তু ঠিকই চেনে। এই আপার জন্য পরে ভিডিওটা, আপা টুনটুনিও দেখবো, টুনটুনির সাথে বাজনাটাও শুনবো। দুনিয়াতে এত খেলা থাকতে এই খেলার কি দরকার? এটা খেলা না বিয়ের আগে ট্রেনিং? আপায় টুনটুনি চিনছে না, কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
যেটা সত্য সেইটা বলে, ডায়লগ আমরা ছাড়ি না।
আমরাও ডায়লগবাজি করি না, যেভাবে ব্যাটকায় বইছেন কোন সময় যে ইন্দুর গাথায় ঢুকবো।
তোমার কি মনে হয় অন্য ছেলেদের মতন কি আমি তোমার শরীরকে ভালোবাসি?
আমি বিশ্বাস করি না।
না, আমি তোমাকে ভালোবাসি।
তাহলে এইদিকে কি দেখছিস? এইদিকে তাকা, চোখের দিকে তাকা।
চোখের দিকে তাকালে তো হ্যাঁ আপনার মনে বাসা বুঝবো, হ্যাঁ তো দেখতেছে আপনার পাহাড়।
মাশাআল্লাহ, ইগুর গাইয়ে দুধ দের না।
বাহ দিদি, বাহ দিদি।
এই গায়ে দুধ খেলে হালারা ক্যান্সার হয়ে মরবি।
এই যে গরিবেরা লিফটে উঠছি, লিফটে, তাও আবার যেই সে লিফটে না।
কি দেখতাছেন? এই লিফট থেকে নাইমে দুই পায়ে লিফটে উঠবো। আর কাস্টমারকে খুশি করা লাগবো না, তাড়াতাড়ি যাও, নইলে বকশিস পাওয়া না।
কি বলছিস?
এই সাইকেলটা আমরা কোন বান্ধবীর গিফট করতে চান? দেখছেন ম্যাডাম কত সাইকেল চালায় উঁচু নিচু সমান করে যাইতেছে।
সঠিক বলেছেন।
কক্সবাজারে গেছিলাম, আইফোন 6 এর বদলে গাড়ি পাইছি।
এটা তো আপনার বড় বড় মন দেখলে বোঝা যায়। আমরা পারতাম, কিন্তু আমাদের সাথে ফাটা নাই।
আমরা কে তুমি জানো?
আমি জানি মামা।
কি আমরা কে?
সাংবাদিক।
আচ্ছা শোনো, আজকের আমাদের কথা দেবা, আজকের পরে কোনো বাজে জিনিস খাইবা?
খাবো না।
সত্যি?
সত্যি।
সত্যি?
সত্যি।
হ্যাঁ মাথায় হাত দিয়ে বলো।
সত্যি। মাথায় হাত দিলাম।
আর কখনো গাঁজা খাবা?
গাঁজা ছাড়া তো আমি বাঁচি না।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত সব সত্যি কথা কইছে। এই হালায় আসল সবজি খোর, হালায় যাতে মাতাল তালে ঠিক।
ये बाबूराव का स्टाइल है।